कृतिदेव सिंह जी के सामने बटाया दबाया हुआ हर बटन, सीधा आपका वोट नरेंद्र मोदी को मिलने वाला है। मोदी।
পূর্ব ত্রিপুরাতে যাকে প্রার্থী করা হয়েছে প্রীতি দেবী সিং, হ্যাঁ, যে কেউ প্রার্থী হতে পারে, প্রার্থী হওয়াটা কোনো ইয়ে না। লোকসভার মতো একটা নির্বাচন দাঁড়াচ্ছেন, আপনাকে তো সে সততা দেখানো উচিত। প্রীতি দেবী সিং দেখাচ্ছেন উনিশ দুই হাজার আঠারো ইংরেজিতে চার বছর আগে একটা নির্দল প্রার্থী হয়েছিলেন ওই ছত্তিশগড়ে, চারশো আটান্ন ভোট পেয়েছিলেন। এখানে গিয়ে বলছেন আমি দুই হাজার উনিশশো নিরানব্বই ইংরেজিতে শিলংয়ের লরেটো কনভেন্টে টেন্থ ক্লাস অব্দি পড়েছি। টেন পাস করেছেন কি ফেল করেছেন বলেননি, টেন ক্লাস। হ্যাঁ, হতে পারে, আমাদের দেশে লোকসভা হওয়ার জন্য, প্রধানমন্ত্রী হওয়ার জন্য ক্লাস ওয়ান অব্দি পড়তে হবে, কোনো কথা নেই। আবার চার বছর বাদে দুই হাজার চব্বিশ সালে সেদিন তিনি এফিডেভিট দিয়েছেন, আমি উনিশশো নব্বই ইংরাজিতে Meghalaya High School Leaving Certificate pass করেছি। তো কোনটা সত্য? আর একটা কথা বলতে চাই, Tipra Motharok একটা Kokborok দিয়ে বলি আমি। Tiprasarok tamo sa, chwng Tiprasa chini identity, chini sinijakmung, chini amani kok, chini risa rignai sirisitino narwknani bagwi identity chini sinimung. Nini bai, হ্যাঁ nini bai abo Kirit Bikramni bwsajwk, abo chini sondeho kwrwi bwsai mano bo. Chhattisgarh thangwi Kriti Devi Singh aphuru wngkha nwng Debbarmano, Debbarma title no nwng o Ganga twi nwng kochokri kelango nwng. Nwng tai waisa jokhon oro vote nanani phaikha, aphuru wngkhai Kriti Devi o Singh no tai waisa kochokriwi oro phai Debbarman. Abo nwng identity, abo de jatino hamjakmung, abo de dophano hamjakmung? Asol kok wngkha dophano phalwi, rajyono phalwi, gonotontrono bisorjon riwi tini Tipra Motha B J P no chubachu rwna naio, thangnai Bidhan Sabha chongmari jerokom wngkha. Phaidi takhuk bukhukrok. আসুন, এই ত্রিপুরা রাজ্যের মানুষ এই দুটি সুবিধাবাদী বিজেপি এবং মথা দুটোকেই দেশের গণতন্ত্র, সংবিধান এবং আমাদের যে স্বাধীনতার বৈশিষ্ট্য রক্ষার জন্য এই নির্বাচনটাকে সেরকম একটা দেশপ্রেমিক দায়িত্ব হিসাবে নেই।